ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কোনো দিন ভাইরাল হতে পারবো কিনা জানি না, তবে আমি আমাদের এই গ্রামে ভাইরাল হয়ে গিয়েছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি পূজা অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে সকাল দশটার থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম সকাল পাঁচটার সময়, কেননা আজকে সকাল সাতটার থেকে আমার দুটো টিউশনের ব্যাচ ছিল। তার আগেই আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গিয়েছিল, এমনকি আমার মেয়েকে খাবার খাইয়ে দিয়েছিল পুচকির বাবা। এত কিছু তো আর সম্ভব না, সকালের কত বাসি কাজকর্ম থাকে একটা বাড়িতে, তোমরা তো সবাই জানো। তো আজকে তার জন্য একটু লেট করেই ভিডিওটা শুরু করলাম। চলো এখন থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর নতুন ইউটিউবার বন্ধুদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গো। আশা করছি আমার ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে।
এই গাছগুলো অনেক দিন আগেই কিনেছিলাম, কিন্তু সময়ের অভাবে লাগাতেই পারিনি। গাছগুলো ছোট ছোট কালো পলিথিনের ভিতরে অল্প মাটির মধ্যে আছে, তার জন্য ভাবলাম এগুলো মাটিতে লাগিয়ে দিলে গাছগুলো অনেকটা সুন্দরভাবে বেড়ে উঠবে। বরকে অনেক অনুরোধ করার পরে গাঁইতি দিয়ে একটু মাটিটা কুপিয়ে দিল। তারপরে এখন দেখো কোদাল দিয়ে আমি মাটিটা সরিয়ে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। গাছ আমি খুব ভালোবাসি, বিশেষ করে ফুলের গাছ লাগাতে অনেকটাই ভালো লাগে। কিন্তু কি জানো তো বন্ধুরা, আমাদের এখানে জলের সমস্যাটা তো তোমরা জানোই, এতটাই জলের সমস্যা যে ফুল গাছ লাগিয়ে ভালোভাবে যত্ন করতে পারবো না। তো এরপর তো শীতকাল প্রায় শেষের মুখে এলো, আগে তো ফুল গাছের এতই দাম ছিল যে কিনতে পারতাম না, তো অনেকটা কম দামে এই গাঁদা চারাগুলো পেয়ে গিয়েছিলাম বলে কিনে নিলাম। গাছ লাগানোর কার না ইচ্ছা থাকে, কিন্তু যদি মানে নিজেদের ইয়ের থেকে বেশি দাম বলে কিভাবে কিনে লাগাতে পারবো বলো? অত টাকা দিয়ে চারা গাছ লাগানোর সামর্থ্য ছিল না, এখন দামটা কমেছে তাই লাগিয়ে নিলাম। আর এখন তো ঝড় বৃষ্টি বর্ষা লেগেই আছে, আর জলের তেমন একটা প্রয়োজন হবে না, আর জল ছাড়া গাছ কিভাবে বাঁচবে বলো? আর যেখানটাতে আমি গাছ লাগাচ্ছি এটা আমাদের দোকান দুয়ারের রাস্তার ধারটা। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, কিছুদিন শরীর খারাপের জন্য এমনকি ঘরের কাজের ব্যস্ততার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, বিরক্তকর ভাব চলে এসেছিল। তাই আজকে ভয়েস দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। মন খারাপও লাগছে যে কতদিন তোমাদের ভিডিও দিতে পারিনি। প্রতিদিনই ভাবি যে আজকে তোমাদের ভিডিও ছাড়বো, কিন্তু আজকে ভাবলাম না, এরকম করে পরের পর দিনগুলো চলেই গেল, কিন্তু তোমাদেরকে প্রায় এক সপ্তাহের মতো ভিডিও দিতে পারিনি। তার আজকে সকালে রান্না বান্নাগুলো করতে করতে তোমাদেরকে ভয়েসটা দিয়ে দিলাম। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো জানিও বন্ধুরা, তাহলে আমি বুঝতে পারবো কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো। আর তোমাদের কমেন্ট তো আমাদের পড়তে খুব ভালো লাগে। সকালে সমস্ত কাজকর্ম সেরে টিউশন ব্যাচও ছেড়ে দিয়েছি, আর এখন আমি চাপিয়ে নিচ্ছি আমাদের দুপুরের রান্না।
অনেক কষ্ট করে শর্ট চ্যানেলের ভিডিওগুলো যাই হোক করে পোস্ট করি, কিন্তু ভ্লগ ভিডিও আর দিয়ে উঠতে পারিনি। শরীরটা একদম ভালো নেই, মন মেজাজ তো ভালো নেই, অনেকটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে বন্ধুরা। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় তোমাদের কাছ থেকে যেই ভালোবাসাটা পেয়েছি, এই ভালোবাসাটা পেয়ে ভুলে থাকা অসম্ভব ব্যাপার। তার জন্য আজকের থেকে অবশ্যই প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা যেভাবে আমার পাশে ছিলে এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমি জানি বেশিরভাগ বন্ধু আমাকে ভালোই বাসো, ঘৃণা করো খুব কমজনেই, কিন্তু যারা আমাকে ঘৃণা করো তাদের আমার ভিডিও দেখার প্রয়োজন নেই। তো ঘৃণা করো বলে আমার মনে হচ্ছে না, এভাবে আমি তোমাদের সাথে মিলেমিশে সব দিন থাকতে চাই। যাই হোক, রান্না বান্না সেরে নিয়ে দুজনে চলে গিয়েছিলাম ক্যানেলে। ক্যানেলে জল আসছিলো, তাই দুজন মিলে বেশিরভাগ কাছাকাছিগুলো করে নিই। আর আমাদের যেখানে দোলনাটা খাঁচানো থাকে সেখানে তো রোদেই থাকে না, তার জন্য এইদিকে দেখো চারিদিকে দড়ি টাঙিয়ে দিয়েছে, তারপর জামা কাপড়গুলো মিলিয়ে দিলাম। সমস্ত কাজ সারতে সারতে দেখতে দেখতে ঘড়িতে বেজে গেল দুপুর বারোটা। আর এখন আমি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছি তোমরা হয়তো ভাবতে পারো। আমি সাইকেল নিয়ে যাচ্ছি আমার একটা কাজে, একটা সার্টিফিকেটের জন্য। সেই কাজটা আমার শেখা আছে, কিন্তু শুধুমাত্র সার্টিফিকেটটার জন্য আবারও আমাকে আসতে হচ্ছে। সার্টিফিকেটের দামটাই অন্যরকম, তাই না বন্ধুরা? যেমন আমরা পড়াশোনা করি শুধুমাত্র একটা রেজাল্টের জন্য, তাছাড়া পড়াশোনার কী দাম বলো? তো আমি পার্লারের কাজ শিখেছিলাম অনেক দিন আগেই, প্রায় এক বছর হতে গিয়েছে, অনেক কাজও করেছি, তোমরা অনেকেই জানো। তো এইবারে না আমাদেরকে কাজটা শিখিয়ে সার্টিফিকেট দেওয়া হবে, তার জন্য আমি আবারও একটু কষ্ট করে প্রতিদিন রান্না বান্না করে কিংবা কোনো দিন না রান্না করেও চলে আসি। যেদিন রান্না করে আসি সেদিন নিস্তার লাগে অনেকটা, যেদিন না রান্না করে আসি মন এখানে বসেই না। আর এই পার্লার থেকে আমার বাড়ি ফিরতে বেজে যায় প্রায় দুটো তিনটের মতো। তাহলে সেই সময় যে রান্না করে কতটা যে কষ্ট, আর সাইকেল চালিয়ে যাওয়ার পর শরীরটা খুব খারাপ লাগে, তার জন্য রান্না করে দিয়ে এলে আমার নিজেরই অনেকটা ভালো হয়। কিন্তু ঘরের কাজের চাপে, এমনকি টিউশনি পড়ানোর চাপে প্রতিদিন রান্না করে দিয়ে আসতে পারিনি। কিন্তু বন্ধুরা, আজকে আমি রান্নাটা করে দিয়ে এসেছি। আর আজকে সমস্ত স্টুডেন্টদের শেখানো হচ্ছে কিভাবে আইলাইনার পরানো যায় এবং কত রকমভাবে পরানো যায়, সেগুলোই তোমাদের সাথে একটুকু শেয়ার করলাম। এখন যে আইলাইনারটা পরানো হচ্ছে এর নাম টি আকৃতির আইলাইনার। এটা বেশিরভাগ মডেল শুটিংয়ের ক্ষেত্রেই পরা হয়ে থাকে। জানো বন্ধুরা, ভগবানের আশীর্বাদে কম বেশি আমি প্রায় সব কাজেই করতে পারি। তাহলে ভাবলাম বিউটিশিয়ানের এই কাজটা আর বাকি রাখি কেন, তার জন্য আগের বছর আমি এই কাজটা শিখে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি অনেক কাজও পেয়েছি, অনেক ব্রাইডও সাজিয়েছি, এমনকি অনেক পার্টি মেকআপও সাজিয়েছি, আর সেখান থেকে অল্প কিছু ইনকামও করতে পেরেছি। আজকে পার্লারে তেমন কিছু আমার শেখার ছিল না, তার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একটু কাজ দেখেই চলে এলাম বাড়ি। আর এখন রেডি হয়ে গিয়েছি, ভিডিও বানাবো। তার আগে এসেই তরকারিটা রান্না করে নিয়েছিলাম, মেয়েকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। দেখো ভিডিও বানাচ্ছি, ঘড়িতে বাজে প্রায় একটা কুড়ির কাছাকাছি। ভিডিও করি বলে অনেকেই হাসাহাসি করে, ভিডিও বানাতে কি আমাদের কষ্ট হয় না বন্ধুরা? ব্লগের ক্ষেত্রেই বলো, শর্ট ভিডিওর ক্ষেত্রেই বলো, প্রতিটি ভিডিওতে অনেকটাই কষ্ট আছে। কষ্ট না করলে কোনো কাজেই সহজ নয়। প্রতিদিন সেজেগুজে ভিডিও বানানো, ডিজাইন করে শাড়ি পরা অতটাও সহজ নয়। আমিও তো মানুষ, আমারও বিরক্তি ভাব আসে, কিন্তু একটু ভালোভাবে জীবনযাপন করার জন্য একটু কষ্ট করতে আমি রাজি আছি। এতটা কষ্ট করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। এছাড়াও যখন হাতে পেমেন্টটা পাই না, সব কষ্টগুলো ভুলে যাই। প্রতিদিন সারাদিনে এক মিনিটও সময় পাই না নিজে বিশ্রাম নেওয়ার জন্য। এখন আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, আর ঘড়িতে বাজে প্রায় তিনটার কাছাকাছি। আজকে আমাদের একটু তাড়াতাড়ি এই ভিডিও বানানো হয়ে গিয়েছে, তার জন্য মেয়েও উঠে গিয়েছিল, মেয়েকে খাবার খাইয়ে দিলাম। আর এই যে জামা কাপড়গুলো রোদ্দুরে মেলেছিলাম, প্রায় সবগুলোই শুকিয়ে গেছে, তার জন্য এখন আমি তুলে নিয়ে চলে আসলাম। বর তো তখন দুটি খাবার খেয়েছিল, তার জন্য ওকে আবার খাবার খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু শুয়েছিলাম, চলে এসেছিল টিউশনি, আবার বসে গেলাম আমার কাজ, টিউশনি পড়ানো। এটাই আমার জীবনের প্রধান লক্ষ্য, সব থেকে ইম্পর্টেন্ট কাজ আমার এটাই মনে হয়। যতই ভিডিও বানাই, যাই করি, এটাতেই আমি সব থেকে বেশি শান্তি খুঁজে পাই। পড়াশোনা করতে আমি ছোটোবেলা থেকেই অনেকটা ভালোবাসতাম, কিন্তু কি করব বলো, আমার তো পড়াশোনার জীবন শেষ হয়ে গিয়েছে। পড়াশোনা আবার যদি করা যেত, আমি না পড়াশোনাটা ছাড়তাম না, যতই কষ্ট হোক, খুব ভালো লাগতো। তো আমি এই টিউশনি পড়িয়ে না অনেকটাই নিজের মনে শান্তি পাই, খুব ভালো লাগে, বাচ্চাদের সাথে মিলেমিশে থাকি, ওদেরকে কিছু শেখাতে পারি। টিউশন ছেড়ে দিয়েও একটুও শান্তি পাইনি। সন্ধে হয়ে গেছে, সন্ধে ছটা, আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ ছটার সময় সন্ধে হয়ে যাচ্ছে। আর আমি প্রতিদিন ছটার সময় টিউশনি ছাড়ি, বিকেল সাড়ে চারটার থেকে ছটা, এই টাইমটাই আমি টিউশনি পড়াই। তারপরে সঙ্গে সঙ্গে সন্ধে দেখিয়ে দিই, যেমন এখন আমি সন্ধেবাতি দেখিয়ে দেবো। প্রতিদিন আমি তোমাদের সাথে নানান ধরনের নানা রকমের ভিডিও শেয়ার করি। এর মাঝেও সংসারের অনেক কাজকর্ম থাকে, যেগুলো আর সবসময় ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না, ক্যামেরা সব সময় ধরে ভিডিওটা তোলা হয় না, এই জন্যই সব কিছু শেয়ার করতে পারি না। সব সময় তো আর ভিডিও তোলা সম্ভব না, নিজেরও তো বিরক্ত ভাব আছে, এই কারণেই। এইভাবেই সংসারের কাজকর্ম করে সুখে দুঃখে আমার জীবনটা বেশ ভালোই চলছে, কিন্তু একা সংসারে এত কিছু কাজ করতে একটু কষ্ট হয়। যেই কথাটার জন্য তোমরা অপেক্ষা করছিলে, আমি এই ভ্লগ চ্যানেলে অনেক তাড়াতাড়ি সফলতা পেয়েছিলাম, প্রায় দু মাস বলতে পারো। কিন্তু আমার যেটা মেন চ্যানেল পূজা আকাশ, সেই চ্যানেলে মনিটাইজ অন করতে আমার এক বছরেরও বেশি সময় লেগে গিয়েছিল। কেননা প্রথম প্রথম সব জিনিসই সবার জানা থাকে না, সেজন্য সেই চ্যানেলে একটু বেশি সময় লেগেছিলো, এই চ্যানেলে একটু কম সময় লেগেছিলো। তোমরা যদি জানতে চাও কিভাবে আমি আমার এই ব্লগ চ্যানেল এত তাড়াতাড়ি মনিটাইজ অন করে ইনকাম করতে পারছি, তাহলে অবশ্যই তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।